আমরা বাংলাদেশের এই বর্তমান যে পরিবর্তনটা হয়েছে, এটি আমরা কেউ ছাত্র জনতার অভ্যুত্থান বলি, কেউ বা এটিকে বিপ্লব বলি। আমি ব্যক্তিগতভাবে এটিকে এখনও বিপ্লব বলি না, আপনি সেমি বিপ্লবও বলতে পারেন। কারণ বিপ্লব এটি তখনই হবে যখন যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে ছাত্র জনতা রক্ত দিয়েছে, যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে অভ্যুত্থান হয়েছে, এই লক্ষ্য উদ্দেশ্যগুলো যখন সাকসেসফুল হবে তখন এটিকে বিপ্লবে পরিণত হবে, সেটি মনে করি। কারণ আমরা যে লক্ষ্য নিয়ে কাজ করেছি, মোটেও কিন্তু আমরা এখন পর্যন্ত দেশটাকে সেদিকে আমরা ধাবিত করতে পারি নাই। হয়তো আমাদের আবেগ কাজ করছে, কিন্তু বাস্তবতার ক্ষেত্রে কিন্তু আমরা সেরকম দেখছি না। পৃথিবীর ইতিহাসে আমাদের সম্প্রতি সময় বিশ্বের বিভিন্ন দেশগুলোতে অনেকগুলো পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনের পরে প্রতি বিপ্লবও দেখেছি আমরা, এবং এই প্রতি বিপ্লবগুলো কিন্তু যারা বিপ্লব করছে তাদের জন্য খুব ভালো কিছু বয়ে আনে নাই। এই জন্য এটি আমাদের জন্য খুবই, আমি মনে করি, স্পর্শকাতর একটি সময় আমরা পার করছি। কারণ হলো আমাদের যে লক্ষ্য নিয়ে আমাদের বিপ্লব হয়েছে, লক্ষ্য নিয়ে আমাদের ছাত্র জনতা অভ্যুত্থান হয়েছে, সেটিকে বিপ্লবে রূপান্তর করার জন্য আমাদের কাজ করে যেতে হবে। আপনারা জানেন যে দেখেন, গত কয়েক বছর আগে তুরস্কে কিন্তু একটি রেভলিউশন হয়েছিল। এটি কু করার চেষ্টা করা হয়েছে, কিন্তু সেটি সাকসেস করতে পারে নাই। সাকসেস হয় না এই জন্য যে সরকার কিন্তু কুটাকে ফেল করার পরপরই সরকার কিন্তু এমন কিছু ইনিশিয়েটিভ নিয়েছে যে এই কুয়ের সাথে জড়িত যারা থাকতে পারে কিংবা যাদের আইডিয়া থেকে কুটা হয়েছে, একটা বড় অংশ কিন্তু প্রশাসন থেকে গুরুত্বপূর্ণ জায়গাগুলো থেকে সরিয়ে দেওয়ার মাধ্যমে কিন্তু সরকার খুব অল্প সময়ের মধ্যে পুরো দেশটাকে তার নিয়ন্ত্রণে নিয়েছে। আজকে আমরা দেখেছি যে আমাদের 36শে বিপ্লব হয়েছে, 24শে বিপ্লব হয়েছে, 36শে জুলাই বিপ্লব, আমরা যেটি বলি না কেন, 5 আগস্ট, এখানে যে লক্ষ্য নিয়ে বিপ্লব হয়েছে অত্যন্ত দুঃখজনক হলেও সত্য। আমি গতকাল নিউজে দেখলাম যে ময়মনসিংহ থেকে ট্রাইব্যুনালের লোকজনকে একজনকে অ্যারেস্ট করেছে, যে পুলিশ অফিসার, যে পুলিশ কর্মকর্তা কিছুদিন আগেও প্রকাশ্যে গাজীপুরে এই ছাত্রদেরকে হত্যা করেছিল এবং জাজ সেখানে তাকে রায় দিয়েছে, তাকে মুক্তি দিয়েছে, জামিন দিয়েছে। আপনি চিন্তা করতে পারেন যে প্রকাশ্য দিবালোকে একজন পুলিশ অফিসার কিংবা একজন পুলিশ কর্মকর্তা ছাত্রদের হত্যা করেছে, তার ভিডিও ফুটেজ দেখেছে গোটা বিশ্ব, তাকে জামিন দেওয়া হয়েছে নীরবে, আমরা কেউ জানি না। পরপর ট্রাইব্যুনাল তাকে কিন্তু গ্রেপ্তার করেছে। That means আপনার পুলিশ প্রশাসন বলেন কিংবা আপনি জুডিশিয়ারিতে বলেন কিংবা অন্য অন্য জায়গাগুলোতে এই বিপ্লবের বিপক্ষে যারা রয়েছে, এই জায়গাগুলো যদি আমরা ধরতে না পারি, বিপ্লবের স্পিডে বিপরীতে যারা কাজ করছে তাদেরকে যদি আমরা নিয়ন্ত্রণে না নিতে পারি, এই বিপ্লব, এই অভ্যুত্থান কিন্তু আমাদের পরিপূর্ণ বিপ্লবে রূপান্তর হবে না। মানুষ রক্ত দিয়েছে কেন? যে বৈষম্যগুলো ছিল, বৈষম্যহীন বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে, সেই বৈষম্যগুলো কিন্তু আমাদের এখনও বিদ্যমান। তো এই জায়গাতে আমাদের কনসার্নের জায়গা। এই কনসার্ন শুধুমাত্র বাংলাদেশের মানুষের না, দুনিয়ার বিভিন্ন মানুষের শুভাকাঙ্ক্ষীদের জন্য একটা কনসার্নের জায়গা। আমি মূলত তুরস্কে থাকি, আমি আমাদের রেভলিউশন চলা অবস্থায় যখন আমাদের আন্দোলন হচ্ছিল তখন আমি মালয়েশিয়াতে ছিলাম। তার কয়েকদিন পরে তুরস্ক আবার ব্যাক করেছি। বিভিন্ন সিভিল সোসাইটি বা রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে বাংলাদেশ নিয়ে কথা বলেছি এবং বিপ্লবের পরেও তুরস্কের একেবারে সাবেক প্রধানমন্ত্রী থেকে শুরু করে আহমেদ দাউদুলু, তারপরে গভর্নমেন্টের গুরুত্বপূর্ণ একে পার্টির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ থেকে শুরু করে অনেকের সাথে আমরা সাক্ষাৎ করেছি। বাংলাদেশ নিয়ে তাদের প্রত্যাশাগুলো আমরা বলার চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা করেছি, তারা আমাদেরকে পরামর্শ দিয়েছে। কিন্তু বিপ্লবের পরে যে বিষয়গুলো হয় এই বিষয়গুলো কিন্তু সবাই কনসার্নে নিয়েছে। তো আমাদের এই জায়গাগুলোকে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, এটিকে এই ছাত্র জনতা অভ্যুত্থানকে একটি পূর্ণাঙ্গ বিপ্লবে রূপান্তর করার জন্য।